প্রিয় দর্শক, আজ এমন একটি ঘটনা শোনাবো আপনাদের। ঘটনাটি শুনলে আপনারা চমকে উঠবেন। একটি ভাই একটি হিজড়াকে ভালোবাসে, সেই ভালোবাসার গল্পটি আজ আমরা আপনাদেরকে শোনাবো। তো ভাই এগুলি তাকান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আপনি হিজড়াকে যে ভালোবাসেন, এই ভালোবাসার সম্পর্কে আপনার কি মন্তব্য একটু দর্শকদের সম্মুখে বলুন।
জি, ভালোবাসা এক হিজড়াকে আমি খুব পছন্দ করি এবং ভালোবাসি।
কয় মাস ধরে?
এখন দীর্ঘদিন ধরে অনেকদিন চলে গেছে, এখন তাকে আমি খুব মন থেকে ভালোবাসি।
আচ্ছা, এর মধ্যে একটি প্রশ্ন আপনাকে, হিজড়াকে যে আপনি ভালোবাসেন, শুধু আপনিই ভালোবাসেন না ও ভালোবাসে আপনাকে, বা আপনি জোর ভালোবাসেনও কি জানে?
উনি ভালোবাসে 10 লাখ, আর আমি আত্মা দিয়ে তাকে জান দেওয়া ভালোবাসি।
হুম, হ্যাঁ,
তে এটা আমি পরে শুনলাম যে তোমাকে ক্ষতি করার জন্য ঘুরতেছে। বললাম আমার ক্ষতি আমার তো জান দিল না, তা আমি দেবো, তাও আমি ওনাকে চাই এবং আমি ভালোবাসি, তো আমি বিয়ে করবো।
হুম
তে হ্যাঁ, প্রস্তাব দিচ্ছি বিয়ে করবো।
প্রস্তাব দিয়েছিলেন।
উনি বলতেছে যে ঠিক আছে আমি বুঝি এবং দেখি। দেখার কথা কয় আরও 6 মাস যায়, দেখতে এসি।
হুম।
তো এই অবস্থায় এখন আমি আসি পাগলে বাসি, আমি তাক ছাড়া বাঁচবো না। তে তাকে আমি চাই।
হিজড়ার বাড়ি কোথায়?
হিজড়া বাড়ি হাট পাঙ্গাসি গুচ্ছ গ্রাম, নাম হলো সজীব।
এর বাড়ির পাশেই, সিরাজগঞ্জ বাড়ি।
সিরাজগঞ্জ। নাম কি?
সজীব, জি
সজীব। তো তার আপনার মনের কথা তার সরাসরি কোনো সময় বলছেন?
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি।
বলছেন,
উনি আমাকে মানে ওই সারা দেয় না।
সাড়া দেয় না।
হ্যাঁ কয়েকদিন দেখতেছি, তোমার পরে যোগাযোগ করি, এইগুলি বাসা বলে।
তাহলে কিন্তু আমরা বুঝতে পারলাম যে আপনিই ওকে ভালোবাসেন, ও কিন্তু আপনাকে ভালোবাসে না।
হ্যাঁ,
হ্যাঁ মনে হয়, হ্যাঁ মনে হয়।
ঠিক আছে? হ্যাঁ, এরকম হয় যে আপনি একজনকে ভালোবাসেন, মনের থেকে পছন্দ করেন, আসলে সে করে না।
না মেলা
এরকম অনেকেই হয়, অনেকের ক্ষেত্রেই হয়।
তে আরও ওই ওনাদের অনেকেই তারা হিজড়া অনেক আছে, তারা বৈঠক দিয়ে বলে যে আমার নাম কিন্তু বক্কার ভাই।
হুম
তে কয় যে না বক্কার ভাই তো খুব লোক চাংড়া, খুব ভালো চাংড়া, হয়তো মনটা এ হলো কালো, তার মনটা কিন্তু ভালো, ঠিক আছে।
কালো নাওয়া
হুম।
তে বক্কার ভাইকে উনার তুমি নেওগা। তে কয় যে আমি নেবো, আমি আগে দেখি বুঝি আগে। এই বুঝি কথা কয় না, আমার তা খালি নেয়, আমার তা খালি টাকা পয়সা নেয়, সব কিছু নেয়, আমার সাথে কোনোদিন সারা দেয় না। তে এই অবস্থা আমি তার জন্যে আমি বেশি করে নিয়েছিলাম, তে আমার বন্ধু বান্ধব করে আমরা দেখতেছি, তোর সাথে পরে যোগাযোগ করতেছি, ঠিক আছে।
মানে আপনার কাছে টাকা পয়সা লিয়া প্রতারণা করছে, শেখা দিছে, কিন্তু আপনারকে ভালোবাসেন আসলে মন থেকে।
প্রতারণা করছে, ছেঁকে দিছে, ভালোবাসে না। হ্যাঁ মন তো ভালোবাসে না। আমি এই এই পর্যায়ে মনে করেন যে আমি তার মাকে বললাম যে আমি তাকে ভালোবাসি, কয় ঠিক আছে এখন তোকে দিয়ে দিলাম।
ও, আপনার আম্মা কইছেন?
ওর মা বলছে যে তোকে দিয়ে দিলাম। ওর মা এবং তার বোন তার ভাই বলছে ঠিক আছে আপনি তাকে ভালোবাসেন, আমি দিয়ে দিলাম। আর উনি আমাকে সাড়া দেয় না, কয় যে না আমি আমার বয়সে লাস্ট পর্যায়ে আমি বিয়ে করবো না। কয়
তো সে যদি এখন আপনাকে বিয়ে করতে চায় বা আপনার কাছে আসে, আপনি নেবেন?
হ্যাঁ অবশ্যই নেবো আমি।
আপনি নেবেন?
জি
তো আরেকটি কথা, আপনার কি আগে কোনো বিয়ে করেছেন বা বউ বাচ্চা ছেলে মেয়ে আছে কিনা?
হ্যাঁ, উনি জানে যে আমি কাজ কামটা করছি, আমার অনুমতি নেওয়া আছে।
ও, আপনার স্ত্রী জানে,
হ্যাঁ অনুমতি নেওয়া আছে,
আপনার স্ত্রী অনুমতি দিছে, মানে নেবে।
দিছি, মেনে নিবে।
ঠিক আছে, বুঝতে পারছি,
যে আমি তার বলছি যে তোমার কোনো দোষ সম্পদ আমি কিছু নেব না, প্রয়োজন হলে আমি তোমাকে আর দেবো, এ কথা বলছি।
বুঝতে পারছি। তো দর্শক শুনতেই পারলেন ভাইয়ের মনের কিছু আবেগ, তার কষ্টের কথা। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করে দিবেন।